ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে বরিশাল নার্সিং কলেজের একজন শিক্ষক রনি মোল্লা একটি ভিডিও বার্তায় দেশের সকল বিএসসি শিক্ষার্থীদের প্রতি প্রকাশ্যে হুমকি প্রদান করেন। এরপর বরিশাল নার্সিং কলেজের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে। এর ধারাবাহিকতায় তেরোই মে দু হাজার পঁচিশ তারিখে রাজশাহী নার্সিং কলেজের কলেজ অডিটোরিয়ামে একটি গোপন বৈঠকের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে পোস্ট বেসিক শিক্ষার্থীদের একটি অংশ, কিছু সংখ্যক শিক্ষক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কয়েকজন সিনিয়র স্টাফ নার্স এবং কিছু বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা অডিটোরিয়াম থেকে শব্দ শুনে সেখানে কি ঘটছে জানতে গেলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স ময়েজউদ্দিন এবং আব্দুর রহমান ক্ষিপ্ত হয়ে তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। পরে সাধারণ শিক্ষার্থীদের বহিরাগত দিয়ে মারধর দেওয়ার হুমকি দেওয়া হয়। জীবনের নিরাপত্তার কথা ভেবে শিক্ষার্থীরা কলেজের প্রধান ফটকে তালা দেয়। পরবর্তীতে কতিপয় সিনিয়র স্টাফ নার্স এবং ডিপ্লোমা ইন্টার্ন নার্স প্রধান ফটক ভেঙে কলেজে প্রবেশ করে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এমনকি হোস্টেলের গেটও ভেঙে সেখানে হামলা চালানো হয়, যাতে দশ থেকে পনেরো জন শিক্ষার্থী আহত হন। হোস্টেলের কাছের গেট ভাঙার সময় স্টাফ নার্সদেরও কেউ কেউ আহত হন এবং এর দায় অযথা সাধারণ শিক্ষার্থীদের উপরে চাপিয়ে দেওয়া হয়। আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে ওয়ার্ড চার ও আট এ তাদের উপর আবারও হামলার ঘটনা ঘটে। এরপর পুলিশি সহায়তায় আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। আমরা জিজ্ঞেস করি, একজন সরকারি চাকরিজীবী কিভাবে নিজ ডিউটি সময়ের মধ্যে অন্য একটি সরকারি প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালাতে পারেন? আমরা এর দ্রুত বিচার দাবি করছি এবং আমাদের দাবিগুলো হলো, আমাদের দাবি আমাদের প্রথম দাবি, যারা সরকারি চাকরির দায়িত্বে থেকে আমাদের উপর হামলা চালিয়েছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে সকল বেসরকারি ডিপ্লোমা নার্সদের ক্লিনিক্যাল প্র্যাকটিস ও ইন্টার্নশিপ বন্ধ করতে হবে। যদি দ্রুত এই ঘটনার বিচার না হয় তবে আমরা সাধারণ শিক্ষার্থীরা কঠিন থেকে কঠিনতম কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমি একটু যুক্ত করি। আসসালামু আলাইকুম, আমি রিফা ইসলাম, বিএসসি নার্সিং ব্যাচের থার্ড ইয়ার।
থাকেন স্যার, আপনি
তো আমাদের এই ঘটনায় শুধু যে আমাদের ছেলেরা আহত হয়েছে এমন না, আমরা মেয়েরাও কিন্তু এখানে ভিকটিম ছিলাম। আমি আমার বিষয়টা বর্ণনা করি। এই ঘটনায় আমরা সকলেই উপস্থিত ছিলাম। স্বাভাবিকভাবেই আমরা যে কোনো বিষয় যখন সহিংসতার ঘটনা ঘটে আমরা সেটা ভিডিও ক্যাপচার করি বা সেটার এভিডেন্স রাখার চেষ্টা করি। তো যখন তারা আমাদের কলেজ গেটে উপস্থিত হয় এবং তাদের মধ্যে আমরা যখন হিংসাত্মক একটা মানে প্রবণতা দেখি যে তারা তারা তো স্ট্যাম্প নিয়েছিল, অনেক কিছু তারা নিয়ে তারা প্রস্তুতি নিয়ে এসেছে, তো তখন আমরা ভিডিও করি, ভিডিও ধারণ শুরু করি এবং আমি গেটের বেশ কাছাকাছি ছিলাম। তো হঠাৎ করে একজন সিনিয়র স্টাফ নার্স হামিদা, উনি আমার আমাকে অ্যাটাক করে এবং আমার ফোনটা কেড়ে নেয়, আমার ফোনটা কেড়ে নেয় এবং এখানে আমার হাতে অনেক মানে কেটে যায়। আমাদের দরজা যেহেতু ভেঙে ফেলেছিল, তো সেখান থেকে উনি আমার ফোনটা কেড়ে নেন এবং দরজা ভেঙে আমাকে বের করে ফেলে, পুরো বের করে ফেলে। যেহেতু আমাদের সবাই এ পাশে ছিল, আমাকে কেউ মানে আমাকে কেউ আটকাতে পারে না। ওনারা আমাকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে আমাকে ওখানে বেধড়ক পিটুনি শুরু করে। ওনারা এত সিনিয়র মানুষ, আমরা ওনাদেরকে সম্মান করি, কিন্তু ওখানে নিয়ে গিয়ে আমি একটা মেয়ে, তাদের মেয়ের বয়সী, আমাকে মারপিট শুরু করে তারা। এবং এক পর্যায়ে আমার হিজাবও তারা খুলে নিতে ধরে। আমি জাস্ট তখন আমি ছেড়ে দিই, আমি জাস্ট বসে পড়ি। তো ওখান থেকে পরবর্তীতে আমি জানি না আমাকে কে বাঁচিয়ে নিয়ে এসেছে, আমি জানি না, আমি তার প্রতি কৃতজ্ঞ অবশ্যই হবে, সেটা আমার কোনো বোন বা ভাই। এটা গেল প্রথম দফায়। এরপরে আমাদের ভাইরা তো ব্যাপকভাবে আহত হয়েছে। তাদেরকে যখন হাসপাতালে ভর্তি করতে নিয়ে যাওয়া হয়, এমার্জেন্সিতেও তাদেরকে ব্যাপক হেনস্থা করা হয় যে তারা বিএসসি কিনা। তাদের প্রথম প্রশ্নই ছিল যে তারা বিএসসি নাকি ডিপ্লোমা। যখনই শুনেছে যে বিএসসি, তাদেরকে প্রথম কথায় ভর্তি নিতে চাচ্ছিল না। এক পর্যায়ে ভর্তি হওয়ার পরেও তাদেরকে ওয়ার্ডে গিয়েও বিভিন্ন হেনস্থার শিকার হয় তারা। এবং অসুস্থ, তারা সেবা নিতে এসেছে, মেইন কথা হচ্ছে তারা রোগী, তারা সেবা নিতে এসেছে। তারা যখনই শুনছে যে তারা বিএসসি, তখন আবার সেখানে মারপিটের ঘটনা ঘটে। এবং এটা শোনার পরে আমরা সেখানে ছুটে যাই, কারণ তাদের অবস্থা এতটাই মানে ভয়াবহ ছিল। কারণ আমার ছোট ভাই ফার্স্ট ইয়ারের একজন, তাকে মানে শোয়ায়ে পুরা মানে শোয়ায়ে ফেলে তারা মারছে, এরকম একটা অবস্থা। তো আমরা সেখানে যাই। ও আমি আট আমি আট নাম্বার ওয়ার্ডে যখন যাই, আমার এক জুনিয়র দৌড়ে আসছে, তার এত বিধ্বস্ত অবস্থা, মানে তার হিজাব খোলা এরকম, সে কান্না করতে করতে আমার কাছে আসছে। সে আমার ছোট, আমি তার বড়, এখানে আমি তার অভিভাবক। আমাকে কান্না করতে করতে এসে বলছে যে আপু আমাকে এখানে আমাকে এত মারছে। আমি বললাম কে মারছে? আমার ক্যামেরা তখনও অন ছিল। আট নাম্বার ওয়ার্ডে একজন বেসরকারির, আমি জানি না সে স্টুডেন্ট নাকি ইন্টার্ন, তার কোনো আইডি কার্ড ছিল না, নেম প্লেট ছিল না, তবে সে ছিল বেসরকারি। আমরা পরবর্তীতে সেই ভিডিওর মাধ্যমে এবং ছবির মাধ্যমে জানতে পেরেছি তার নাম Israt Imroz, M Rahman nursing college. সে আমরা যেই ওখানে গিয়েছি বুঝতে পেরেছে যে আমরা আরএনসির স্টুডেন্ট এবং আমরা বিএসসি স্টুডেন্ট, সাথে সাথে মারপিট শুরু করেছে। এবং আমি যাওয়ার সাথে সাথে আমার ফোনে অ্যাটাক করে এবং তার মুখের ভাষা, এটা আপনারা বিভিন্ন ভিডিও দেখলে আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, বুঝতে পারবেন যে আসলে তারা কোন পরিবেশ থেকে এসেছে আমরা জানি না, এটা নিয়ে আমি বলতেও চাই না। কিন্তু তারা, আমরা জাস্ট যাওয়া, আমরা ওয়ার্ডে ঢুকেছি, আমাদেরকে অ্যাটাক করেছে। প্রথম দফায় সেখানে আমাকে বাঁচিয়ে নিয়েছে, এরপরে ওয়ার্ডের ভেতরে যখন যাই আমার ছোট ভাইকে দেখতে, সেখানে গিয়ে আবার সে আমাকে অ্যাটাক করে এবং আমার ফোন কেড়ে নেয়। এবং ওইখানে আমি সেদিন এই হিজাবটা পরেছিলাম, রক্তের দাগ এখনো শুকায় নাই, এখানে রক্তের দাগ এখনো লেগে আছে। ভরা ওয়ার্ডে আমার হিজাবটা টেনে পুরো ছিঁড়ে দিয়েছে ওই ইসরাত ইমরোজ, ঠিক আছে? আমার আমার সেই দিনের আমার এই হিজাব, আমি এই হিজাব পরিহিত ছিলাম। আমি ওখানে নিজের সম্মান বাঁচাতে কোনো মতো একটা পেশেন্টের লোকের কাছ থেকে আমি জাস্ট বলছি যে আপনার মেয়েকে যদি আজ এখানে এরকম করা হতো আপনি কি চুপ থাকতে পারতেন? আপনার কাছে যা আছে আমাকে দেন। আমি ওনার কাছ থেকে একটা গামছা নিয়ে জাস্ট নিজেকে কভার করছি। ওখানে ওখানে কিন্তু সিনিয়র স্টাফ নার্সরা উপস্থিত ছিল, তারা কিন্তু পারতো এই বিষয়টা আটকাতে, তারা আটকায়নি। আর একটা ওয়ার্ডে এতজন ডিপ্লোমা স্টুডেন্টের ডিউটি থাকার কথা না। তো আমরা আশঙ্কা করছি যে হয়তো এটা পরিকল্পিত, তারা ছিল, আমরা জানি না। আমরা যেই গিয়েছি, আমরা তো গিয়েছি সেবা নেওয়ার উদ্দেশ্যে, এবং যেই প্রবেশ করেছে শুধু একটা প্রশ্ন করেছে, তুমি ডিপ্লোমা নাকি বিএসসি? যখনই শুনেছে যে বিএসসি, আর কোনো কথা বলার সুযোগ তারা দেয়নি। তো আমার সাথে এতটুকুই ঘটেছে, আমি এতটুকু বললাম। এখানে আরো, এখানে যাদেরকে দেখছেন বেশিরভাগই বেশিরভাগই কোনো না কোনোভাবে মানে এইভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে, কারো গলা টিপে ধরা হয়েছে, কাউকে বিভিন্নভাবে বিভিন্নভাবে মারা হয়েছে।
আপনাদের কতজন মানে আহত হয়েছে, ক্ষয়ক্ষতি কি হয়েছে? আর আপনারা তাদের সাথে যখন গন্ডগোল বেঁধে গেল, আপনাদের হাতে কোনো কিছু ছিল কিনা, তাদেরকে প্রহর করেছেন কিনা এরকম?
না না আমরা তো জানতাম না যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আমরা, আপনারা জানেন যে আমাদের যখন অডিটোরিয়ামে এরকম একটা ঘটনা ঘটলো, এরপরে তারা কলেজ গেটে উপস্থিত হলো, তখন আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে শুধুমাত্র আমরা কলেজ গেটটা তালাবদ্ধ করি যাতে তারা ভেতরে এসে আমাদের উপর আক্রমণ করতে না পারে। কিন্তু তারপরও কিন্তু তারা আমাদের কলেজ গেট ভেঙে ভেতরে ঢুকে আমাদেরকে ক্ষতি করেছে।
কলেজ গেটে তারা কেন আসলো, কারণটা কি?
এটা এটা হ্যাঁ
বিষয় হচ্ছে যখন অডিটোরিয়ামে তারা গোপন বৈঠক করে, গোপন বৈঠকের কারণে তখন আমরা তাদেরকে জিজ্ঞেস করি আপনারা কী কারণে বৈঠক করেছেন, তারা বললো যে আমরা আমরা যাওয়ার সাথে সাথে তারা আমাদের উপর অ্যাটাক করে। কারণ হচ্ছে প্রিন্সিপালের অনুমতি ব্যতি রেখেই আর রাজশাহী নার্সিং কলেজ অডিটোরিয়ামে পোস্ট বেসিকের কিছু শিক্ষার্থীদের সহায়তায় Rajshahi nursing college, Rajshahi medical college হসপিটালের কিছু কতিপয় উগ্রপন্থী স্টাফ নার্স এবং ডিপ্লোমাধারী শিক্ষার্থী, বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এখানে এসে অডিটোরিয়ামে মিটিং করে যে বাংলাদেশ থেকে বিএসসিদেরকে হটাইতে হবে। তাদের মূল লক্ষ্য ছিল এটা। সেই সেই স্বার্থে তারা যখন আমরা এই আমরা অডিটোরিয়ামে গেলাম যে কী কারণে এখানে মিটিং হচ্ছে, প্রিন্সিপাল অনুমতি ব্যতি রেখেই সাথে সাথে তারা আমাদের উপর হামলা করে। নিরাপত্তার স্বার্থে যখন আমরা গেটে তালা মারি, তারা রাজশাহীর তারা আমাদের সরাসরি হুমকি দেয়, তাদের হোস্টেল গেট তালা মেরে তাদের সবগুলোকে বের করে দেবে।
এবং যারা যে সকল ছেলে মেয়েরা উপস্থিত ছিল প্রত্যেককে তারা বলছে ওদের এক একটার হাত কেটে দিব, এক একটাকে মেরে ফেলবো। এখানকার রাজশাহী নার্সিং কলেজের ম্যাক্সিমাম শিক্ষার্থী ছেলে এবং মেয়ে তাদের এই হেনস্থার শিকার এবং অনেকেই আহত হয়েছে।
আচ্ছা, গোপন বৈঠকে কি এমন হচ্ছিল যে হামলার পর্যায়ে চলে গেল, কি হতেছিল?
হ্যাঁ, গোপন বৈঠকে কি এমন হচ্ছিল এটা তারাই বলতে পারবে, তারা এখন আমাদের ক্লিয়ার করে নাই। আমরা কেন সেখানে গেলাম সেজন্যই তারা আমাদের উপর অ্যাটাক করছে। আমরা আমাদের কলেজ অডিটোরিয়ামে কেন আমরা যেতে পারবো না, আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আর আমার কলেজের অধ্যক্ষের অনুমতি ছাড়া কলেজ অডিটোরিয়ামে কেন মিটিং হবে? আমরা নর্মালি যখন এখানে মিটিং হয় আমরা নর্মালি অডিটোরিয়ামে প্রবেশ করি, কিন্তু অডিটোরিয়ামে কি হচ্ছে আমরা দেখতে যাই। আমরা কেন দেখতে গেলাম অডিটোরিয়ামে কি হচ্ছে, তারা আমাদের উপর আক্রমণ করে। আমার সরকারি প্রতিষ্ঠান, সেখানে আমি এখানকার স্টুডেন্ট, আমি কেন অডিটোরিয়ামে যেতে পারবো না? আমরা সন্দেহ করছি তারা গোপন বৈঠকের মাধ্যমে এর আমরা কিন্তু আগেই প্রেস ব্রিফিং এর মধ্যে আমরা কিন্তু ক্লিয়ার করছি যে আমাদের আন্দোলনটা আঠাশ তারিখ থেকে চলমান। আঠাশ তারিখের আন্দোলন কিন্তু আমরা চার দফা দাবিতে আন্দোলন করছিলাম। সেই চার দফা দাবি বাস্তবায়ন হলে আমরা আশা করতেছি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের বেসিক বিএসসি বা বিএসসি নার্সিং শিক্ষার্থী যারা আছে তাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ হবে উজ্জ্বল, দেশের বাইরে তাদের খুব সহজে কি করতে হবে, আমরা মানে বৈদেশিক মুদ্রা আয়ের জন্য তাদেরকে সহজে রপ্তানি করতে পারবো। এই প্রেক্ষিতে কিন্তু আমরা বাংলাদেশ সরকারকে চার দফা দাবি উপস্থাপন করি। চার দফা দাবি তারা কেন মেনে নিতে পারতেছে সেটা আমরা আদৌ জানি না। আমরা চার দফা দাবি উপস্থাপন করেছিলাম কেবলমাত্র বিএসসি নার্সিং যে শিক্ষার্থী আছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য, কিন্তু তারা চায় না যে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক। তারা সেই উজ্জ্বল ভবিষ্যৎকে ধ্বংস করার জন্যই বিভিন্নভাবে পায়তারা করে। একই এই পায়তারা পরিপ্রেক্ষিতে তারা বরিশাল নার্সিং কলেজে হামলা করে, রাজশাহী নার্সিং কলেজে হামলা করে। বরিশাল নার্সিং কলেজে হামলার সাথে বরিশাল নার্সিং কলেজে একজন টিচার সরাসরিভাবে জড়িত ছিল। আর রাজশাহী নার্সিং কলেজে যখন আমাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়, হামলার হুমকি দেওয়া হয়, নিরাপত্তার স্বার্থে যখন আমরা গেট মেইন গেট তালা মারি দেই, তারা
প্রজ্ঞাপন হয় স্বাস্থ্য অধিদপ্তর থেকে, সেই আলোকে কিন্তু তারা মিটিং করছিল, কারা মানে সিনিয়র দ্বয়। এই মুহূর্তে কিন্তু আপনারা ওখানে যান এবং পরবর্তীতে জানতে চাই যে আপনারা কি করতে, আমি বলিনি, হ্যাঁ, যে কি করতে যান কিংবা আমরা আমাদের কথাগুলো সেরে নিই তারপর আপনারা আসেন, এরকম রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে, এটা তাদের দাবি।
তারা এরকম কোনো নোটি না না এরকম কোনো এরকম এরকম কোনো কথাবার্তা এখানে হয় না। আমাদের এখানে আমাদের কলেজ কর্তৃপক্ষ তো জানে না যে কলেজে একটা অডিটোরিয়ামে একটা অনুষ্ঠান হচ্ছে। সরকারি প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠানের তো একটা
এবং তাদের দাবি যখন যেতে বলা হয় আপনাদেরকে যে ভাই পরে আপনাদের সাথে কথা বলি, এতে আপনারা ক্ষুব্ধ হয়ে তাদের প্রতি আক্রমণ করেছেন, আটকে রেখেছেন, তারপর তখন তারা ওখান থেকে এখানে আসছে, এটা হলো তাদের বক্তব্য।
না, এগুলো সবই এগুলো সবই ভিত্তিহীন। না এগুলো এগুলো সবই ভিত্তিহীন। এগুলো হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপর দোষ চাপিয়ে দিয়ে নিজেদেরকে নার্সিং কলেজের গেট পনেরো শিক্ষার্থীকে জন্য মেডিকেল জন্য মেডিকেল কলেজে গেলাম। আপনারা সকলে জানেন কলেজে গেলাম আপনারা সকলে জানেন মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে স্বাস্থ্য একটা মেইন মেইন। যুদ্ধ বিধ্বস্ত দেশের মধ্যেও কিন্তু কখনো হাসপাতাল হাসপাতাল করা যায় না। আমার ওই মেডিকেলে গিয়ে তেরো তারিখে।
ওই মেডিকেলে গিয়ে তেরো তারিখে আমরা আক্রান্ত হয়েছি, আমাদের কোনো ধরনের সেবা দেওয়া হয় প্রমাণ করতে পারবে।
দিয়ে তারা বলছে, তাহলে তারা যে ছাত্রীরা জড়িত না হয়।
নার্সিং কলেজের সমস্ত শিক্ষার্থী ষোলো তারিখের সতেরোই জুলাই থেকে করে আসছি, করার জন্য তারা অবলম্বন করেছে। আমরা কোনো ক্ষেত্রে এখানকার এক স্টুডেন্ট তারা এখান থেকে আরো এক দেড় বছর আগে বের হয়ে চলে গেছে। আর সেই বিষয়ে আন্দোলনকে প্রভাবিত করার জন্য যদি আপনি এক স্টুডেন্টকে টেনে আনেন, এটা তো চলমান আন্দোলনকে ধ্বংস করার কিছু না। না, এই চলমান আন্দোলনের সাথে এক স্টুডেন্টদের এখানে কোনো সম্পর্ক নাই, চলমান আন্দোলনের সাথে এক স্টুডেন্টদের কোনো সম্পর্ক নাই। আমি আরো একটা বিষয়কে ক্লিয়ার করতে চাচ্ছি, আমাদের এই চলমান আন্দোলনকে ডিপ্লোমা ডিপ্লোমাদের আন্দোলনের সাথে মানে একটা গোল পাকিয়ে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করেছে। আমরা ক্লিয়ারলি বলতে যাচ্ছি, বর্তমানে বাংলাদেশে ডিপ্লোমা ইন নার্সিং কাপড় খুলে তো আর তারা আঘাতের স্থান দেখানো যায় না, বাংলাদেশ দেখানো যায় না। যদি আমরা দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না ওরা কতটা মানে দুর্বিষহ হয়, কতটা সন্ত্রাসী আক্রমণ চালিয়েছিল আমার শিক্ষার্থী ভাই, আমার ব্যাচমেট, আমার জুনিয়র ভাই বোনদের উপর। আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই নিন্দনীয় ঘটনা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাতে আমাদেরকে এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এখানে ছিল তাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে। এবং রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল থেকে আমরা আমি আরও এক মিনিট এখানে যুক্ত করেছি, বাংলাদেশের কোনো বেসরকারি কলেজ সরকারি প্রতিষ্ঠানে ডিউটি করার অনুমতি রাখে না। বিএনএমসি নীতিমালা অনুসারে প্রত্যেক নার্সিং ইনস্টিটিউটকে সে যদি নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে তাকে প্রথমে একটা হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে, সেটা তার সংখ্যা অনুসারে, তার সংখ্যা অনুসারে কয়জন ভর্তি নেবে তার সেই সংখ্যা নির্ধারিত হয়। কিন্তু সমস্ত বেসরকারি নার্সরা কি করে, ডিউটি ক্লিনিক্যাল প্র্যাকটিস করে, ইন্টার্নি করে, যেটা তাদের তারা আজ সরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে। তারা আমাদের আমার বাইক।